কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আসন সংখ্যা কতগুলো রয়েছে এবং কোন সাবজেক্ট থেকে কোন ইউনিটে কোন সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে, বিস্তারিত সকল তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। এই চ্যানেলে যারা নতুন রয়েছে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি Subscribe করে রাখবে। পরীক্ষা পদ্ধতিসমূহ এবং মান বন্টন। পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। ভর্তি পরীক্ষায় মোট একশোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান এক এবং সময় থাকবে এক ঘন্টা। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি পরীক্ষায় এমসিকিউতে চারটি ভুল উত্তরের জন্য সঠিক একটি উত্তর কাটা যাবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সিলেবাস অনুযায়ী অথবা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সিলেবাস অনুযায়ী কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিট ভিত্তিক মান বন্টন। প্রথমত রয়েছে এ ইউনিট। এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে দশ, ইংরেজি থেকে পনেরো, পদার্থবিজ্ঞান থেকে পঁচিশ, রসায়ন থেকে পঁচিশ, গণিত থেকে পঁচিশ, জীববিজ্ঞান থেকে পঁচিশ। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এখানে পদার্থবিজ্ঞান এবং রসায়ন পঁচিশ মার্ক পঁচিশ মার্ক করে পঞ্চাশ মার্কের পরীক্ষা বাধ্যতামূলক। অর্থাৎ পদার্থবিজ্ঞান রসায়নে বাধ্যতামূলক উত্তর দিতে হবে এবং বাংলা ইংরেজিতে পঁচিশ মার্ক এবং গণিত জীববিজ্ঞান পঁচিশ পঁচিশ। এখানে তিনটি সাবজেক্ট থেকে এক দুইটি প্রশ্নের দুইটি সাবজেক্টের উত্তর দিতে হবে। অর্থাৎ বাংলা ইংরেজি উত্তর দিতে পারো অথবা গণিত বাদে জীববিজ্ঞান দিতে পারো, এরকম দুইটি সাবজেক্টে একটি বাদে পাঁচটি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। বি ইউনিটে ইউনিট ভিত্তিক মান বন্টন, যেখানে মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থেকে পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা থেকে পঁচিশ মার্কের অনুষ্ঠিত হবে, সাধারণ জ্ঞান থেকে দশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানবিক শাখার বিষয়ভিত্তিক বই থেকে বা সাবজেক্ট থেকে চল্লিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ পঞ্চাশ মার্কের পরীক্ষা সরি একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থেকে পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা থেকে পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সাধারণ জ্ঞান থেকে দশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পদার্থ বিজ্ঞান থেকে বিশ মার্কের, রসায়ন থেকে বিশ মার্কের, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থেকে পঁচিশ মার্ক থাকবে, বাংলা থেকে পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে দশ মার্ক, হিসাব বিজ্ঞান থেকে বিশ মার্ক, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা থেকে বিশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
রয়েছে সি ইউনিট। সি ইউনিটে শাখা ভিত্তিক মান বন্টন। সি ইউনিটে ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে বিশ মার্কের প্রশ্ন থাকবে, ইংরেজি থেকে বিশ মার্কের প্রশ্ন থাকবে, ব্যবসা সংগঠন থেকে তিরিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, হিসাব বিজ্ঞান থেকে তিরিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন তাদের বাংলা থেকে বিশ মার্ক, ইংরেজি থেকে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞান থেকে ষাট মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে বিশ মার্ক, ইংরেজি থেকে বিশ মার্ক, পদার্থবিজ্ঞান থেকে তিরিশ মার্ক, রসায়ন থেকে তিরিশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বশেষ তথ্য হচ্ছে যে ইউনিট ভিত্তিক পাস নম্বর, যে কোনো ইউনিটই পরীক্ষা দেওয়া না কেন তেত্রিশের নিচে পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য বলে বা ফেল বলে গণ্য করা হবে। তেত্রিশের উপরে পাওয়া শিক্ষার্থীরা, নম্বর পাওয়া শিক্ষার্থীদের মেরিট লিস্ট তৈরি করা হবে, তাদের যোগ্য বলে বিবেচিত হবে। সেক্ষেত্রে তেত্রিশ হচ্ছে পাঁচ নম্বর। ইউনিট ভিত্তিক আসন সংখ্যা, প্রথমত আসি কোটা ভিত্তিক কোন ইউনিট থেকে কতটি সাবজেক্ট রয়েছে, কতটি আসন সংখ্যা রয়েছে। প্রথমত কোটা বিভাজন, এ ইউনিট থেকে কোটায় আসন সংখ্যা রয়েছে মুক্তিযোদ্ধা থেকে সতেরোটি, ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে এবং প্রতিবন্ধী সেক্ষেত্রে তাদের চারটি আসন সংখ্যা রয়েছে, পশু কোটা থেকে ষাটটি, খেলোয়াড় কোটা থেকে ষাটটি, টোটাল পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে এ ইউনিটে কোটা শিক্ষার্থীদের জন্য। বি ইউনিটে কোটা শিক্ষার্থীদের মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে বাইশটি, শারীরিক প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচটি, পশু কোটা আটটি, খেলোয়াড় কোটা আটটি, টোটাল তেতাল্লিশটি আসন সংখ্যা রয়েছে কোটা শিক্ষার্থীদের জন্য। সি ইউনিটে আসন সংখ্যা রয়েছে মুক্তিযোদ্ধা থেকে বারোটি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী অন্যান্য কোটা থেকে তিনটি, পশু কোটা থেকে চারটি, খেলোয়াড় কোটা থেকে চারটি, টোটাল তেইশটি আসন সংখ্যা রয়েছে সি ইউনিট থেকে। টোটাল তিনটি ইউনিটে কোটায় আসন সংখ্যা রয়েছে একশো একটি। ইউনিট ভিত্তিক আসন সংখ্যা যেখানে রয়েছে এ ইউনিট, এ ইউনিটে অনলি বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য, যেখানে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ গণিত থেকে ষাটটি আসন সংখ্যা রয়েছে, পদার্থ বিজ্ঞান থেকে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, পরিসংখ্যান থেকে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, রসায়ন থেকে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, ফার্মেসি সাবজেক্টে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে। টোটাল আসন সংখ্যা রয়েছে শিক্ষার্থীরা যারা বিজ্ঞান ইউনিটে বি ইউনিট বিজ্ঞান শাখা থেকে শিক্ষার্থীরা এই ইউনিটে রয়েছে তাদের শুধুই এই এ ইউনিটে আসন সংখ্যা, অন্যান্য শাখা শাখার শিক্ষার্থীরা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন এবং তাদের জন্য আসন সংখ্যাও নেই। বি ইউনিটে আসন সংখ্যা, বি ইউনিটের সকল শাখার শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা রয়েছে, যেখানে প্রথমত রয়েছে বি ইউনিটে কি কি অনুষদ রয়েছে: কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, আইন অনুষদ। ইংরেজি থেকে মানবিক শাখা বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য আঠারোটি আসন সংখ্যা রয়েছে। মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য একত্রিশটি আসন সংখ্যা রয়েছে। ব্যবসায়িক শিক্ষা শিক্ষার্থীদের জন্য এগারোটি আসন সংখ্যা রয়েছে ইংরেজি সাবজেক্টে, অর্থাৎ টোটাল আসন সংখ্যা রয়েছে ষাটটি। বাংলা সাবজেক্টে বিজ্ঞান থেকে বারোটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান মানবিক থেকে একচল্লিশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে ষাটটি, টোটাল ষাটটি আসন সংখ্যা রয়েছে। লোক প্রশাসন সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে আটটি এবং মানবিক থেকে পঁয়তাল্লিশটি, ব্যবসা শিক্ষা থেকে ষাটটি, টোটাল আসন রয়েছে ষাটটি। অর্থনীতি সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে চৌত্রিশটি এবং মানবিক থেকে উনিশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে ষাটটি। নৃবিজ্ঞানে দশটি, বিজ্ঞান থেকে মানবিক থেকে পঁয়তাল্লিশটি, ব্যবসা শিক্ষা থেকে পাঁচটি। প্রত্নতত্ত্ব সাবজেক্টে বিজ্ঞান থেকে দশটি, মানবিক থেকে সাতাশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে তিনটি। গণযোগাযোগ ও সাংবাদিকতা সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে পনেরোটি, মানবিক থেকে তিরিশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে পাঁচটি। আইন সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে পনেরোটি, মানবিক থেকে তিরিশটি এবং ব্যবসায়িক শিক্ষা থেকে পাঁচটি। এই ছিল বি ইউনিটে আসন সংখ্যা, যেখানে টোটাল আসন সংখ্যা রয়েছে মানবিক বিজ্ঞান থেকে একশো আঠাশটি, মানবিক থেকে দুইশো বাষট্টিটি এবং ব্যবসায়িক শিক্ষা থেকে পঞ্চাশটি, টোটাল চারশো চল্লিশটি আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে। রয়েছে সি ইউনিটে। সি ইউনিটে আসন সংখ্যা রয়েছে ব্যবসা ব্যবসা ব্যবস্থাপনা, যেখানে ছয়টি আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে এবং মানবিক থেকে চারটি, ব্যবসায়িক শিক্ষা থেকে পঞ্চাশটি, টোটাল ষাটটি আসন সংখ্যা রয়েছে। অ্যাকাউন্টিং সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে ছয়টি, মানবিক থেকে চারটি, ব্যবসায়িক শিক্ষা থেকে পঞ্চাশটি। মার্কেটিং সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে ছয়টি, মানবিক থেকে চারটি, ব্যবসায়িক শিক্ষা থেকে পঞ্চাশটি। ফিনান্স ও ব্যাংকিং ছয়টি, মানবিক বিজ্ঞান থেকে চারটি, মানবিক থেকে পঞ্চাশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে। এই ছিল আসন সংখ্যা। অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয় টোটাল তিনটি ইউনিটে মানবিক বিজ্ঞান শাখা থেকে আসন সংখ্যা রয়েছে পাঁচশো দুইটি, মানবিক শাখা থেকে শিক্ষার্থীদের আসন সংখ্যা রয়েছে দুইশো আটাত্তরটি এবং ব্যবসা শিক্ষা থেকে আসন সংখ্যা রয়েছে দুইশো পঞ্চাশটি পঞ্চাশটি অর্থাৎ টোটাল তিনটি ইউনিটে আসন সংখ্যা রয়েছে এক হাজার তিরিশটি। এটি কিন্তু কোটা কোটা আসন সংখ্যা ব্যতীত, কোটা শিক্ষার্থীদের আসন ব্যতীত এখানে কিন্তু আসন সংখ্যা রয়েছে।